বৃষ্টি আসতেছে নাকি?
বৃষ্টি হইতে পারে,
এই রোডটা মনে হয় না অনেক কাছে না পাওয়ার প্ল্যান্ট, কিন্তু অনেক দূর কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ওই ওইটা উঁচু তো অনেক, সেজন্য মনে হয় কি যে কাছে,
কিন্তু না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাছের জিনিস। যেমন চাঁদ সূর্য মনে হয় তোমার কতবার দূরে ওই দেখা যাচ্ছে, এইটা সেই টাইপের।
আমাকে ওইখান থেকে তাই মনে হয় ধারে কাছে।
হুম। আমি এই কিন্তু ফার্স্ট টাইম আসছি আসতেছি এখানে, এর ভিতরে
আমারও তো এই ফার্স্ট টাইম ধারে কাছে কিন্তু আসা হয় না।
কখনো আসেনি।
কিন্তু আমরা তো ওটার ভিতরে যাচ্ছি না। শুভ যখন ব্লগিং করে না, ও তো ভালো ভিউ হয়।
ভিডিওগুলো হ্যাঁ হ্যাঁ, ও ভালো ভিউ পায়।
কি তো সেই
ভিডিওগুলো দিস কেন দেখাবো না যে আমাকে এই টমাসের অফিস
ঠিক আছে।
না, ও অফিস করতেছে
না, অফিস না, অফিসে যাওয়ার সময় আমরা
এখানে একটা বিয়ে হয়েছে না?
যাওয়ার সময় আমরা একটু ভিডিও তুললাম।
ও, পূজা হয়েছে এখানেও তো অনেক পূজা হয়েছে।
আছে না অনেক। আর আমাদের রেলের সব আছে প্রায়, যারাই করে না সব ওই তোমার মনে হবে কি যে কি করতেছে, মানে ওই সব তো হচ্ছে ওই পোশাক ড্রেস ড্রেসপাতি ট্রেনে থাকা লাগে, ও কেমন যেন একটা লাগে।
তোকে তো পড়া লাগে না।
না আমাকে ওসব ড্রেস না, ও ওদেরও পরা লাগে না, কিন্তু গাটা ভালো থাকে না। সারাদিন যদি তুই ট্রেনের ভিতরে থাকিস, তোর যত
হুম,
আসলে।
ভালো চাকরি হোক ই হোক না কেন, তোর যত ভালো গ্রেড হোক না কেন, তাও তোর ওই ওই রকমই লাগবে, মুখ টুক মলিন হয়ে যায়।
ভালো লাগে না।
কিন্তু ওদের একদিন পর আবার দুই দিন ছুটি, মিউচুয়াল ডিউটি।
এই ধারে কাছে চলে আসে মনে হচ্ছে একবারে।
ও আমার হোয়াটসঅ্যাপে ওই ভিডিওগুলো দিয়ে দিস,
হুম, দিয়ে দেবো।
আর তুই এইটা দিস কেন, একটা গান দে, এই পথ যদি না শেষ হয় ভিডিও ছাড়িস কেন।
এই পথ দিয়ে চলে যাবো।
ও কাশফুল তো এখানেও